জাল নোট নিয়ে বাজারে, ধৃত দুই, নিজস্ব সংবাদদাতা, তালড্যাংরা। জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে শুক্রবার সকালে গ্রেফতার হলেন দুই যুবক। ধৃতদের নাম গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। দুজনেরই বাড়ি তালড্যাংরা থানার লালবাদ গ্রামে। ধৃতদের কাছ থেকে কয়েকটি জাল নোট উদ্ধার হয়েছে। ধৃতদের এদিন খাতড়া আদালতে তোলা হলে বিচারক ৪ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, ওই জাল নোট তারা কোথা থেকে পেলেন তা তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশের দাবি, তালডাংরা বাজারে একটি জাল নোট নিয়ে বাজারে গিয়েছিলেন গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। ৫০০ টাকার একটি নোট হাতে নিয়ে দোকানদারের সন্দেহ হয়। তিনি তৎক্ষণাৎ বিষয়টি তালডাংরা থানায় জানান। পুলিশ ওই দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। পরে তাদের কাছ থেকে আরও কয়েকটি জাল নোট পুলিশ উদ্ধার করে। এরপরেই ওই দোকানদারের অভিযোগের ভিত্তিতে পুলিশ তাদের গ্রেফতার করে। ধৃত গোলাম খানের স্ত্রী সালেমা খানের দাবি, তার স্বামী অন্যের কাছে টাকা ধার নিয়েছিলেন, ধার নিয়ে ফেসে গিয়েছেন। তারা দিন আনা দিন খাওয়া পরিবারের সদস্য। ওই কাজে তার স্বামী যুক্ত নন, চক্রান্ত করে তাদের ফাঁসানো হয়েছে। পুলিশ জানায়, ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। ৪টি জাল নোট ও একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এর পিছনে জাল নোটের বড় কোনো চক্র রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার আনন্দবাজার পত্রিকা।